আসসালামু আলাইকুম, শুভ সময়। আশা করি সবাই ভালো আছেন। যদি আপনার al rajhi mada কার্ডটি হারিয়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে থাকে, আপনি মাত্র পাঁচ মিনিট সময় ব্যয় করে এই ভিডিওটা দেখেন। পাঁচ মিনিট সময় আপনার লাগবে না কার্ডটা আপনার নতুন করে প্রিন্ট করতে, কারো সহায়তা ছাড়া। চলুন আমরা আল রাজি সেলফ সার্ভিস মেশিনে যাই, একটা কার্ড লাইভ তুলে সেটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন, শুধু স্ক্রিনের দিকে তাকিয়ে থাকবেন, কথাগুলো কান দিয়ে শুনবেন। চলেন আমরা মেশিনের কাছে যাই। ওকে, তো সেলফ সার্ভিস মেশিনে এসে দেখুন এই যে কার্ডলেস কার্ডলেস ট্রানজ্যাকশন, এখানে ক্লিক করবেন। ইংলিশটা সিলেক্ট করে নেবেন, যদি আপনি বাঙালি হয়ে থাকেন আপনার জন্য সুবিধা হবে। print al rajhi mada card, এখানে ক্লিক করবেন। print al rajhi mada card, এখানে আপনার ইকামা নাম্বারটি দিতে হবে, তারপর কন্টিনিউ। ওকে, কন্টিনিউ। এবার আপনার মোবাইল ফোনে, আপনার রেজিস্টার্ড মোবাইল ফোনে একটি ওটিপি গেছে, সেই ওটিপিটা দিতে হবে এখানে। যে আমরা ওটিপি ওটিপিটা দিয়ে দিচ্ছি। এবার এখানে আপনি আপনার নামটা সিলেক্ট করে দিবেন। চারটা নামের ভিতরে আপনার নামটা থাকবে, আপনার সঠিক নাম যেটা ইকামায় আছে অথবা আপনার অ্যাকাউন্টে আছে সেই নামটা সিলেক্ট করে দিবেন। এবার আপনি আপনার ডান হাতের শাহাদত যে আঙ্গুলটা, ডান হাতের প্রথম আঙ্গুলটা এটা ফিঙ্গার দিবেন। এটা ফিঙ্গার নিচ্ছে। এখানে লেখা আসছে চৌত্রিশ দশমিক পাঁচ হালালা, মানে চৌত্রিশ দশমিক পাঁচ সৌদি রিয়াল নিবে। আপনি কার্ডের খরচ হিসাবে সেকেন্ড টাইম যদি নিতে চান তো কনফার্ম করে দিবেন। প্রথমবার আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, প্রথমবার কিন্তু সৌদি আরবে আমার জানা মতে এখনও পর্যন্ত মাদা কার্ডের জন্য প্রাইমারি যে কার্ডটা, সেই কার্ডটার জন্য কোনো ব্যাংক কোনো টাকাই প্রথমবার ইস্যু করার সময় অথবা বাৎসরিক কোনো চার্জ কাটে না, টোটালি ফ্রি। তো আমরা ওয়েট করব। ওয়েট করতে করতে আমি আপনাদের মাঝে একটা রিকোয়েস্ট রাখতে চাই, যদি আমার চ্যানেলের এই ভিডিওটা আপনি প্রথমবার দেখে থাকেন, আমার চ্যানেলটি প্রথমবার আপনার সামনে এসে থাকে, আপনি চাইলে কষ্ট করে অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। হয়তো আপনার তাতে বড় ধরনের কোনো ক্ষতি হবে না, বাট আমার একটু হলেও উপকারে আসবে এবং এটা আমার মনে হয় আপনারা করতে পারেন। তো চাইলে সাবস্ক্রাইব বাটনে এই ফাঁকে একটু হিট করতে পারেন। ততক্ষণে আমরা এক থেকে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি, হয়তো তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো লাগবে আরও। ওকে, ভিডিওটা আসলে যখন রেকর্ড করছিলাম তখন ওখানে ব্যাপক পরিমাণ নয়েজ ছিল, মানে আশপাশে মানুষ ছিল, ট্রানজ্যাকশন হচ্ছিল, তো সাউন্ডের কারণে মূলত ভয়েসটা পরে দিতে হচ্ছে বাধ্যতামূলক। আমি দুঃখিত, যার জন্য হয়তো আপনার কাজের সাথে কাজের সাথে ভিডিওর একটু উনিশ বিশ হতে পারে, ঠিক আছে। এবং আমাকে একটু মোটামুটি দ্রুতই বলতে হচ্ছে, যার জন্য আপনারা চাইলে রি রিপিট করে আবার দেখতে পারেন এই ভিডিও, আপনাদের সুবিধার জন্য আপনারা রিপিট করে দেখতে পারেন বা থামিয়ে থামিয়েও দেখতে পারেন, আপনাদের খুশি। আমি বলবো না যে ভিডিও স্কিপ করবেন না, টেনে দেখবেন না, আপনাদের যেমন খুশি তেমনভাবে দেখেন, শুধু আপনাদের কাজটা হইলে হইল। তো প্রায় একশো পার্সেন্ট হয়ে গেছে, আশা করছি এখনই কার্ডটা বেরিয়ে আসবে। কার্ডটা বেরিয়ে আসার পরে আমরা কার্ডটা অ্যাক্টিভ করব। আশা করছি অ্যাক্টিভ করাটাও আপনারা দেখে নিতে পারেন, আর যারা পারেন তারা তো পারেনি। ওকে, কার্ড বেরিয়ে আসলো। ওকে, এবার আমরা চলে যাব এটিএম মেশিনে পিন কার্ড কার্ডটাকে অ্যাক্টিভ করার জন্য। কার্ডটা ইনপুট করেন, যে কোনো একটা পিন নাম্বার দেন আপনি, চার ডিজিটের একটা পিন নাম্বার দেন, যে কোনো একটা, আপনার আগেরটা দিতে পারেন, নতুন করে দিতে পারেন, ফার্স্ট টাইম দেন। আপনি অবশ্যই যদি না বুঝেন প্রথম দেখেন ইংলিশ সিলেক্ট করে নেবেন, আরবি যদি না বুঝেন, আরবি ভাষা আমি বুঝি না তাই ইংলিশ সিলেক্ট করে নিলাম। এখানে চার ডিজিটের একটা পিন নাম্বার দিলাম। এবার আমি ব্যালেন্স ইনকোয়ারি এই অপশনটাতে একবার ক্লিক করবেন। দেখুন এখানে আবার পিন নাম্বার চাইছে, এখানে আপনি নতুন করে পিন নাম্বার চেঞ্জ করে দিতে পারেন। একটা চার ডিজিটের পিন নাম্বার দেন, এখানে আমি একটা চার ডিজিটের পিন নাম্বার দিলাম। কনফার্মেশনের জন্য আবারও পিন নাম্বারটি ইনপুট চাইছে, আমি আবারও কনফার্মেশনের জন্য সেম পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেখুন এবার ফোনে একটা ওটিপি গেছে, ওটিপিটা দিতে হবে। জি, এবার যে জিজ্ঞেস করছে যে আরও কোনো ট্রানজ্যাকশন আছে কিনা, আমি ইএসএ ক্লিক করলাম, কারণ কার্ডটা অ্যাক্টিভ হয়েছে কিনা চেক করতে হবে। আমি ব্যালেন্সটা আরেকবার চেক করে নিব। আমি ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করলাম। জি, আমার ব্যালেন্স ইনকোয়ারিটা দেখে নিলাম এবং সবশেষে collect a receipt and exit এই বাটনে সবশেষে লেফট সাইডে নিচের বাটনটাতে ক্লিক করলাম, বের হয়ে আসলো, খালাস।